Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো সকাল সকাল উঠে আমি চলে এসেছি রান্নাঘরে। এইদিকে দেখো আমি আলু চচ্চড়ি করবো বলে আলু টালু সমস্ত কিছু কেটে নিয়েছি। আর বাপি মায়ের আগেই চা খাওয়া হয়ে গেছে, কিন্তু বর যেহেতু ঘুমোচ্ছে ভাবলাম যেহেতু দুজনে লিকার চা খাবো, উঠুক, উঠলে তারপরে লিকার চা খাবো। গতকালকে একটু কালমেঘ পাতা ভিজিয়েছিলাম, বাপিকে দিয়ে দিয়েছি, বরের জন্য পড়ে রয়েছে। তো চলো আপাতত আমি আলু ভাজাটা করে নিই, মানে আলু চচ্চড়িটার। এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, লিকার চা ফুটে উঠেছে, আদা দিয়ে বানাই আমি। আর আজকে একটা কাণ্ড করেছি যে আমি দুধ চাইতেও আদা দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে। আর এইদিকে দেখো চলো।
তো বন্ধুরা এখন চারটে চল্লিশ বাজে, আমি ছাদে চলে আসলাম ঘুম থেকে উঠে। আর প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে এই কদিনে, বিধ্বস্ত অবস্থা মুখের, কারণ কি যেহেতু উপরে ছাদ, নিচে ছাদে কোনো রুম নেই, নিচের তলাটা ভীষণভাবে গরম, আমার রুমটা তো ভীষণভাবে গরম হয়। আর সকাল সকাল কেচে দিয়েছিলাম, সেই সকাল নটার দিক করে কেচেছি, এখনও নিয়ে যাওয়ার সময় হয়নি, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তো একেবারে ভাবছি ভাঁজ করে তুলে নিয়ে যাবো। আর দুপুরের জিনিসগুলো দেখো মেলতেই ভুলে গেছি, তো এগুলো একটু হাওয়ায় দিয়ে দেবো, যেহেতু গরমকাল শুকনো হয়ে যাবে হয়তো। আর খিদে পেয়ে গেছে, কেকটা নিয়ে এসেছি। আর বর চলে গেল বিকেলবেলা কাজে, তো যাওয়ার পরে ভাবলাম তাহলে আর ঘুমাবো না, ছাদে গিয়ে বসি, তো সেই জন্য আসলাম। তো চলো এটা একটু খাই, খেয়ে কাজগুলো সব করে ফেলি। চলো অনেকদিন ছুটি কাটালাম, দুদিন ছুটি কাটালাম, আজকে নিয়ে তিন দিন, আর সোমবার থেকে আবার রেগুলার স্কুল যেতে হবে। চলো কাজগুলো করি।
আর কালকে আমি বরকে ইয়ে বলছিলাম কি যে আমার না ঘড়িটা আগের খারাপ হয়ে যাচ্ছে, কারণ কি যখন মাঝে মাঝে পড়ে থাকে দেখছি টাইমটা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ কি আমি ঘড়িটাকে প্রচুর পরিমাণে জলে ভিজিয়ে ফেলি। তো কাল বলেছি, আর আজকে দেখছি সকাল সকাল বাজারে গিয়েছিল, সেখান থেকে বাড়ি ফিরে আমাকে এই প্যাকেটটা দিচ্ছে, বলছে দেখো কি আছে। আমি দেখছি যে ঘড়ি এনেছে আমার জন্য একটা, তো আনবক্সিং করেছিলাম না তখন, জাস্ট দেখে রেখে দিয়েছিলাম যে ঘড়ি আছে। তো এখন দেখো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, বেশ ভালো লেগেছে আমার ঘড়িটা। আর আমি বেশি এই সিলভার কালারটা পরতেই পছন্দ করি, তো সেই দেখে সিলভার কালারটা এনে দিয়েছে। আর ও তো চলে গেল আজকে বিকেলে কাজে। আর আমি এখানে দেখো চা বসিয়ে দিয়েছি সন্ধ্যের দিক করে। রাত্রিতে সেরকম কিছু বানানো হয়নি, রাত্রিতে দুপুরের খাবার পড়েছিল, একটু ডাল ছিল, আলু চচ্চড়ি ছিল, আলু পোস্ত। আর এইদিকে দেখো আমি একটু আলু ভাজা আর একটু পেঁয়াজি করে নিয়েছি, এগুলো দিয়েই খাওয়া হবে। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।